শ্যামনগরবাসী, আজকে আপনাদের নিয়ে এসেছি একটা নতুন দিদির দোকানে। দিদি, তোমার নামটা?
আমার নাম মল্লিকা।
মল্লিকা দাস। তোমার কি বাড়ি এখানেই? এখানে তো পোলাও কম্বো আছে, কত করে পোলাও?
পোলাও 60 টাকা, পোলাও চিকেন কষা 60 টাকা, আর ফ্রাইড রাইস চিলি চিকেন 50।
আর তোমার ফ্রাইড রাইস
3 পিস দিয়ে চিলি চিকেন 3 পিস আর চিকেন কষা 2 পিস।
ক পিস করে? 3 পিস? 3। বাহ, 3 পিস চিলি চিকেন। এটা তো মনে হয় shyamnagar প্রথম দেখলাম। এখানে তো কোনো কোথাও কম্বো নেই।
না, আপাতত আমি মনে হয় আমি ফার্স্ট এই দোকানটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, না, shyamnagar স্টেশনে বুকে এরকম কোনো দোকান নেই।
না,
দিদি সার্ভ করে দিচ্ছে কাস্টমার। তোমরা দেখতে পাচ্ছ shyamnagar station থেকে বেরিয়ে, জাস্ট বেরিয়ে জগদ্দলের দিকে আসতে গেলে 1 নম্বরের সাইড দিয়ে এই দোকানটা, একদম এই যে এই 24 নম্বর রেলগেট দেখতে পাচ্ছ, ট্রেনটা চলে গেল। 24 নম্বর রেলগেটের ঠিক সামনেই এই দোকানটা, পুরো ভর্তি। এটা কতটা আছে দাদা এর মধ্যে?
এর মধ্যে এখন 1.5 কেজি রয়েছে।
ও, 1.5 কেজি আছে, ঠিক আছে। আর তুমি তোমার এইটা দাও, মাংসটা।
এটা হচ্ছে,
মাংস, বাহ, মাংসগুলো কি 50 গ্রামের পিস নাকি?
হ্যাঁ, 50 গ্রামের মতো পিস।
আর কি, ঠিক আছে।
এই পিস।
আর এই যে দেখি এটা, ও গাজর, বিনস, কিশমিশ পুরো ভর্তি তো। উফ, সেই একটা ভালো একটা স্মেল বেরোচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর চিলি চিকেন,
চিলি চিকেনের পিসটা
চিলি চিকেনের পিসটা, এটা তো মনে হয় 40 গ্রাম 50 গ্রামের মতো পিস।
হ্যাঁ, ওটার
হ্যাঁ, কত টাকা প্লেট রেখেছে দাদা?
এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা। দেখতে পাচ্ছ পোলাও, আর পোলাও একটা খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এর মধ্যে কাজু কিশমিশ, আবার এলাচও দেখতে পাচ্ছি। বাহ, এতটা কোয়ান্টিটি। আর কিশমিশ তো অনেকটা, মানে কিশমিশ তো প্রচুর দেখা যাচ্ছে এখানে।
কোয়ান্টিটি কাজু কিশমিশ এলাচ সব একদম পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
আর মাংস যাবে, মাংস 2 পিস।
হ্যাঁ, মাংস আসবে 2 পিস।
বাহ, মাংস পিসটা খুব সুন্দর। দাদা এত কমে দিচ্ছ কিভাবে? 60 টাকা করে, এখন তো সব জায়গায় দাম 65, 80, 70 নিচ্ছে, কেউ তো কম না।
হ্যাঁ, হয়ে যাচ্ছে, মানে খুব একটা এরকম যে লাভটা আর কি যৎসামান্য রাখা হয়েছে, এমন না যে অনেকটা লাভ রেখে করা হচ্ছে, তো তার জন্য আর কি দিয়ে দেওয়া যাচ্ছে।
কারণ ও আবার সেই ঝোল,
একটু গ্রেভি না রাখলে হবে।
হ্যাঁ গ্রেভি তো বাঙালির একটা আলাদাই।
চামচ কিছু।
দাদা এই দোকানটা কবে দিয়ে শুরু করেছো তোমরা?
এটা আমাদের শুরু হয়েছে মাসখানিক হতে চললো, 4 সপ্তাহের মতো হয়েছে।
মানে এর আগে কি করা হতো?
আমাদের হোম ডেলিভারি ব্যবসা রয়েছে, ওটা 4.5-5 বছর ধরে হয়েছে এখানে শ্যামনগরী, ঠিক আছে।
ও কোথায়? এখানে? এখানে। ও
ওটা হোম ডেলিভারি ক্যাটারিং দুটোই রয়েছে।
আচ্ছা, তোমাদের এখানে ধরো আমি আসতে গেলাম কোনো কারণে, ধরো আমার আসতে ভুল হলো বা কিছু, তোমার নাম্বার যদি বলতে হয়।
তো হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 7001415686। এই নাম্বারে কল করলে আমাদের যে অর্ডারটা, দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা রয়েছে, ওটা সকাল 9টার মধ্যে যদি কল করা হয় তাহলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
Thank you দাদা। দুপুরে কি এই পোলাও এই চিকেন কষা পাওয়া যাবে?
ওখানে পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিলি চিকেনের সাথে ওখানে যে কোনো রকমের থালি আর কি, ভাতের থালি মানে মাছের থালি, ডিম থালি, ভেজ থালি, চিকেন থালি, ওগুলো সব রকমই পাওয়া যায়।
বাহ, তাই নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, পার্সেলের ব্যবস্থা আছে। তোমরা যদি আসতে কি হয় পার্সেলও হয়ে যাবে এখান থেকে, নিয়ে যেতে পারবে এখান থেকে।
মানে আসলে যদি এখানে কেউ বসে খেতে না চায় তাহলে সেক্ষেত্রে পার্সেলেরও ব্যবস্থা রয়েছে। কষার সাথে হচ্ছে মানে 60 টাকা, শুধু চিকেন কষা হবে না।
আচ্ছা বলছি
আচ্ছা, ওটা 2 প্লেট করবো তাই তো? আচ্ছা ঠিক আছে।
একটু টাইমিংটা যদি বলো।
টাইমিংটা হচ্ছে আমাদের সন্ধ্যে 6:30 থেকে মোটামুটি রাত যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এই ফ্রাইড রাইস চিলি চিকেন আর পোলাও চিকেন কষা অ্যাভেলেবেল থাকে ততক্ষণ খোলা থাকে।
দি সুপ্রিয়দার থেকে নিয়ে নিয়েছি পোলাও চিকেন কষা কম্বো। পোলাও এটার দাম 60 টাকা। আর পোলাওটার মধ্যে একটা খুব সুন্দর স্মেল আসছে, আর মাংসগুলো খুব সুন্দর মাংস, হাড়ও আছে সলিডও আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি একটু হাত দিয়ে খেতে ভালোবাসি, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তাই একটু হাত দিয়ে খাবো আর তোমাদের দেখাবো। একটু মাংস নিলাম, একটু পোলাও, খুব ভালো পোলাওটা খুব সুন্দর হয়েছে। আর একটা কথা যে এর মধ্যে কিশমিশটা আছে, কিশমিশটা মুখে পড়লে একটা মিষ্টি মিষ্টি ভাব আসছে। একটু ঝোল দিয়ে মাংস দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব কাজ করছে মুখের মধ্যে।